এই মানুষটা প্রতিদিন অন্যের বাড়ি পরিষ্কার করে, কিন্তু তার নিজের বাড়িতে আজ জানাজা পড়েছে সে জানে না। প্রবাস মানে টাকা না, প্রবাস মানে নীরব মৃত্যু। রাত তিনটা। বিদেশের একটা অচেনা শহর। ঘরের ভেতর একটুখানি বাতাস নেই। জানালাটা ভাঙা, কিন্তু বন্ধ করতে সাহস হয় না, কারণ বাইরে তাকালে বুক ফেটে যায়। রফিক বিছানায় শুয়ে আছে। ঘুম আসে না, কারণ আজ বাংলাদেশ থেকে ফোন আসার কথা। সে প্রবাসে এসেছে স্বপ্ন নিয়ে। মাকে একটা পাকা ঘর করে দেবে, ছেলেকে ইংরেজি স্কুলে পড়াবে। স্ত্রীকে বলেছিল দুই বছর কষ্ট করব, তারপর সুখ। কিন্তু দুই বছর কবে যে দশ বছরে বদলে গেছে সে নিজেও জানে না। সকালে রফিক উঠে কাজের জন্য বের হয়। বাসন মাজে, টয়লেট পরিষ্কার করে, রোদে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ইট তোলে। কেউ তাকে নামে ডাকে না, সবাই বলে, এই ওই বিদেশি। তার হাতের চামড়া উঠে গেছে, কিন্তু সে জানে এই হাত দিয়েই দেশে টাকা যায়, আর সেই টাকায় সংসার বাঁচে। একদিন দুপুরে কাজের মাঝখানে ফোন বেজে ওঠে, বাংলাদেশ নম্বর। রফিক ফোন ধরতে পারে না। মালিক চিৎকার করে, কাজ ছেড়ে ফোন ধরবি? বের হয়ে যা। ফোনটা থেমে যায়। রফিক জানে না এই ফোনটাই ছিল শেষ ফোন। রাতে কাজ শেষে সে ফোন করে বাড়িতে, কেউ ধরে না। দুই দিন, তিন দিন, কেউ ফোন ধরে না। চতুর্থ দিন হঠাৎ ছোট বোন ফোন ধরে। কাঁদতে কাঁদতে বলে, ভাই, মা আর নেই। রফিকের হাত থেকে ফোন পড়ে যায়। ঘরের দেয়ালে মাথা ঠুকে সে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। সে তো প্রবাসী, তার কান্নার শব্দ দেশের মাটিতে পৌঁছায় না। মায়ের জানাজায় সে যেতে পারেনি, মায়ের মুখটা শেষবার দেখতে পারেনি, শুধু ভিডিও কলে দেখেছে। সাদা কাপড়ে ঢাকা একটা নিথর শরীর। রফিক ফিসফিস করে বলে, মা, আমি টাকা পাঠাইছিলাম, তুমি কেন অপেক্ষা করলা না? দেশে সবাই বলে প্রবাসী মানেই বড়লোক, কিন্তু কেউ জানে না এই বড়লোক মানুষটা রাতে না খেয়ে ঘুমায়। অসুস্থ হলে ওষুধ কেনে না, কারণ টাকা পাঠাতে হবে দেশে। তার নিজের জীবনের দাম সে নিজেই ঠিক করেছে, শূন্য। আরেকদিন রফিকের স্ত্রী ফোন করে বলে, ছেলেটা তোমাকে জিজ্ঞেস করে বাবা কি আর আসবে না? রফিকের গলা আটকে যায়। সে কি বলবে? বলবে বাবা আসতে চায় কিন্তু পারছে না, নাকি বলবে বাবা একটা বন্দি? প্রবাস শুধু দেশ ছাড়া নয়, প্রবাস মানে মায়ের মৃত্যুতে না থাকতে পারা, ছেলের বেড়ে ওঠা না দেখা, স্ত্রীর চোখের জল ফোনের স্ক্রিনে আটকে থাকা। প্রবাস মানে নিজের জীবনের সব রং দেশের মানুষের হাসিতে বিলিয়ে দেওয়া।
রফিক আজও কাজ করে, আজও টাকা পাঠায়, আজও স্বপ্ন দেখে। কিন্তু ভেতরে ভেতরে সে জানে, সে আর আগের রফিক নেই। সে এখন একটা হাঁটতে থাকা লাশ, যার নাম প্রবাসী।